হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ আমাদের কি অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। বসন্ত উৎসবের প্রোগ্রাম শেষ। এখানে যে আমার মা, আমার যে বান্ধবী সাথী, ওর মা চলে এসছে। আমরা সবাই এই যে প্রোগ্রাম শেষে এখানে বসলাম টিফিন নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ কত মানুষ। সো হ্যাপি হোলি গাইস, আজকে হলো হোলি, আর ওটা ছিল হোলির আগের দিনের ভিডিও। তো দেখতে পাচ্ছ ঘরের কি অবস্থা, মানে খুব শোচনীয় অবস্থা ছিল, পরিষ্কার করা হয়েছে। এখানে বাবা শুয়ে আছে, আজকে বাবার কোনো কাজ নেই, ওই জন্য হোলি তো আজকে বাবার কোনো কাজ নেই, ফ্রি, ওই জন্য বাবা শুয়ে শুয়ে এখানে একটা হিন্দি মুভি দেখছিল। এবার মুভিটার নাম কি আমি সঠিক জানি না। আর এখানে আমি বসে আছি। আমার কিন্তু একটু রাগ আছে, আমার মুডটা অফ আছে আগের দিন থেকে। কেন মুড অফ আছে, কেন আমি মানে রেগে আছি, সেটা তোমাদের আমি ঠাম্মার মুখ থেকে বলছি, কারণ একটা খুব বড় দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে গতকালই, সেটা তোমরা ঠাম্মার মুখ থেকে শুনে নাও, বুঝতে পারবে। বলো।
কি বলবো বন্ধুরা, আজকে একটা শুভ দিন, শুভ দোল উৎসব, বসন্ত, রঙিন বসন্তে সব মধ্যবয়স্ক, মানে আমাদের মতো বয়স্ক, সব সর্বোপরি যারা 18-19 বছর, 16 বছর, 17 বছরের ছেলে মেয়েরা, তারা রঙে মেতে উঠেছে। খুব সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগে। কিন্তু তার মধ্যে দিয়ে আমার নাতনি যে অঘটন ঘটিয়েছে, কি বলবো। কালকে ছিল বসন্ত উৎসব, ওর ম্যাডামের ওখানে যেখানে নাচ শেখায়, সেখানে যখন সেজে গুজে আমি নিজে সুন্দর করে খোপা করে ভালো করে সাজিয়ে গুছিয়ে বসন্ত উৎসবে পাঠিয়ে দিলাম। বললাম ফোনটা নিয়ে যাস না, মা বলল ফোনটা নিয়ে যাস না। গুরুজনদের কথা না শুনলে যেটা হয়, ফোনটা নিয়ে পেটের মধ্যে গুজে রেখে নাচ করেছে। এবার ফোন খারাপ হয়ে গেছে,
কি হয়েছে ফোনে? সব কিছু হচ্ছে কিন্তু ডিসপ্লে কাজ করছে না, অন্ধকার, ফোন টোন সব ঢুকছে।
কিছুই মানে ফোনে কাজ করতে পারছে না। এবার কি আর করা, বসন্ত উৎসব থেকে রাতের বেলা যখন ফিরল, মা তখন আমার কথা শুনিসনি, বেরো ঘর থেকে, চুলের মুঠি ধরে আমার নাতনিকে ঘর থেকে বের করে দিচ্ছে। এত রাগ হচ্ছিল, মনে হয় আমিও চুলের মুঠিটা ধরে বলি, তুই কার ঘর থেকে কার মেয়ে বের করছিস? তুই বাবার বাড়ি থেকে মেয়ে নিয়ে এসছিস? আমার মেয়ে। আর ফোনটা যাই হোক, ওরকম কালকে খুব উত্তম মধ্যম হয়েছে, খুব কান্নাকাটি করেছে। তা মা বাবা বা গুরুজনদের কথা না শুনলে যেটা হয় সেটাও হাড়ে হাড়ে বুঝেছে। এবার থেকে মা যা বলবে সে কথাগুলো শুনতে হবে।
তাও আমার বাবা ভালো, আমাকে আবার নতুন ফোন দিয়ে দিয়েছে।
যা অবস্থা হয়েছিল কালকে, যাক আমার নাতনিও খুব ভালো কিছু মনে রাখেনি, এটুকুই শেখাতে চাইছি। অন্যায় করলে গুরুজনরা বলবে, সেটা নিয়ে কখনোই রাগ করা ঠিক না। এক মুহূর্ত রাগ হলো ঠিক আছে, মানুষ মাত্রই হয়, কিন্তু সেগুলো মনে রাখতে নেই। সবাই ভালোভাবে রং খেলো।
কিন্তু এখন চলো রং মাখাবো।
আমার তো অসুস্থ মানুষ, আমাকে রং মাখিয়ে লাভ নাই। অন্য সবাইকে, দাদাকে মাখাও, বাড়ির সবাইকে মাখাও। তোমরা রং খেলো, হেসে খেলে মেতে থাকো, আমার খুব ভালো লাগবে। আমি একটা হার্টের রুগী, যত ভালো দেখবো ততই আমার ভালো লাগবে। বাই, তোমরা সবাই ভালো থেকো।
আর বসন্ত উৎসবের ভিডিওটা কবিতা সঙ্গীত নিকেতনে দেখে নিতে বলো।
হ্যাঁ, তুমি বলো সেটা।
কবিতা সঙ্গীত নিকেতন ম্যাডামের চ্যানেল আছে, সেখান থেকে দেখে নিও, ইউটিউবে আছে। Bye bye. So guys, মন খারাপ নিয়েও বিকালবেলা আসলাম, কারণ মাই আমাকে বলল যে আর মন খারাপ করতে হবে না, বাইরে আয় আবির খেলবি। কারণ সারাদিন আমি আবির রং কিছুই খেলিনি, মন খারাপ ছিল যেহেতু। তো এই যে আজকে বিকালবেলায় যে আসলাম, সবাইকে আমি ডাকলাম, বললাম আসো একটু আবির খেলি, আমি তো সারাদিন খেলিনি। এখানে মেজো ঠাকুমা হাই করছে, ওই যে ওখানে মেজো ঠাকুমার বর বসে আছে <laughs> বিড়ি খাচ্ছে। এখানে দেখো আমি আর আমার বান্ধবী ফটো তোলায় ব্যস্ত। ও আমাকে এমন করে মানে আবির মাখিয়ে দিয়েছে, পুরো সিঁথিতে মনে হচ্ছে যেন সিঁদুর পরেছি, এমনভাবে আবির মাখিয়ে দিয়েছে। আর এখানে আমার বোনুর অবস্থা দেখো কী পরিমাণ রং খেলেছে, মানে ওকে আমার বোনকে দেখেই মনে হচ্ছে যে যত রং সব ও নিজেই মেখেছে, মানে রং তো না আবির। আর আমার রঙে হচ্ছে অ্যালার্জি, ওই জন্য সকালে আমি বাইরে মানে বাড়ির বাইরে বেরোইনি, রঙও খেলিনি, শুধু টিউশন পড়তে গেছি। তাও বাবাকে বলেছি দিয়ে আসতে, বাবা নিয়েও এসেছে দিয়েও এসেছে, রং মাখিয়ে দেবে এই ভয়ে। তো সন্ধ্যাবেলা হয়ে গেছে গাইস, গুড ইভিনিং। আমার গোপুসোনা দেখতে পাচ্ছ রং মেখেছে, আমিও আজকে আমার গোপুসোনাকে রং মাখিয়েছি। দেখো আমার গোপুসোনা সাদা জামা পুরো আবিরে ভর্তি হয়ে গেছে। আমার গোপুসোনা আজকে কত সুন্দর হ্যাপি হ্যাপি আছে, দেখতে পাচ্ছ? এই যে আমি মেরুন কালার আবিরটা নিয়ে এসেছিলাম গোপুকে মাখাবো বলে, কারণ প্রত্যেক বছর লাল সবুজ হলুদ সব আবিরই ট্রাই করেছি, মেরুন কালারটা একটু আনকমন কালার তো পাওয়া যায় না আমাদের এইদিকে। তো আজকে টিউশন থেকে আসার পথে দেখলাম মেরুন কালার আবিরটা বিক্রি হচ্ছে, ওই জন্য মেরুন কালার আবিরটা নিয়ে আসলাম। আর আমার গপুকে কিন্তু বাবা একটা পিচকিরি কিনে দিয়েছে, কারণ আমার বোন পিচকিরি নিয়ে খেলছে, আমার গপু কেন পিচকিরি নিয়ে খেলবে না, ওরও তো ইচ্ছা হয় বলো পিচকিরি নিয়ে খেলার। সো গাইজ, বুঝতেই পারলে আমার ফোনটার খুব শোচনীয় অবস্থা হয়ে গেছে। মানে কালকের ঘটনাটা কি হয়েছে, আমি ফোনটা নিয়ে গেছি, মা আমাকে বারবার করে বারণ করেছিল, তিনবার ফোন কেড়েও নিয়েছে, তাও আমি নিয়ে গেছি যে না আগেরবার নিয়ে গিয়েছিলাম কিছু হয়নি, এবারও কিছু হবে না সেই ভেবে। তো ফোনটা আমার পেটে গোজা ছিল, মানে শাড়ি পরেছিলাম, শাড়ির সঙ্গে পেটে গোজা ছিল, তো কিছুই হয়নি, সব কিছুই ঠিক ছিল। কিন্তু যখন ফোনটা খুলি, মানে কল ঢুকছে, SMS ঢুকছে, সব কিছু হচ্ছে, শুধু মানে স্ক্রিনে কিছু হচ্ছে না, পুরো ব্ল্যাক হয়ে গেছে, মানে ডিসপ্লে পুরো শেষ। আমার ফোনটা পড়েও নি, মানে স্ক্রিন পুরো ঠিক আছে কিন্তু ডিসপ্লে পুরো শেষ হয়ে গেছে। তো এখন সারাতে গেলে অনেক হাজার টাকা লেগে যাবে, তো সেই নিয়ে অনেক ঝুটঝামেলাও হয়েছে বাড়িতে। তো কিছু করার নেই, একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি, সেটা তো বকা খেতেই হবে। তো আমি আর মনে রাখিনি ঘটনাটা, তো তোমাদের তো সব কিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। আজকে মনটা বেশ খারাপই আছে, তাও মন খারাপ সাথে নিয়েই তোমাদের আজকে ভিডিওটা দিলাম গাইজ। তোমরা সবাই কিন্তু বাবা মার কথা শুনো, তো আমিও পরের দিন থেকে শুনবো, আর জেদ করে থাকবো না। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো কালকের জন্য সরি, তোমাদের তো বললাম ফোন খারাপ হয়ে গেছে, ওই জন্য কালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। বুঝতেই পারলে ঘটনাটা সব তোমাদের বলে দিলাম। তো চলো বাই।